হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গ্রামীণ সিমে promotional SMS আসা বন্ধ করবেন। বর্তমানে আপনি যে সিমই ইউজ করেন না কেন, প্রতিটি সিম কোম্পানি আপনার সিমে, আপনার মোবাইলে বিভিন্ন রকম promotional SMS, বিভিন্ন রকম অফারের SMS send করতে থাকে। তো এগুলো কিন্তু অনেক বিরক্তিকর মনে হয়। তাছাড়া আমরা যারা বাটন মোবাইল ইউজ করি তাদের মোবাইলে যদি এরকম SMS আসতে থাকে, একটা সময় দেখা যায় আমাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, যার কারণে এই SMSগুলো ডিলিট করতে হয়। তো এটা কিন্তু অনেক বিরক্তিকর মনে হয়। তবে আপনি চাইলেই কিন্তু সিম থেকে আসা এই বিরক্তিকর promotional SMSগুলো বন্ধ করতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গ্রামীণ সিমে promotional SMS আসা বন্ধ করবেন। তো এটা বন্ধ করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে ছোট্ট একটি কোড টাইপ করতে হবে। কোডটি হচ্ছে *121*1101#। কোডটি আমি আবারও বলতেছি, কোডটি হচ্ছে *121*1101#। এই কোডটি তোলার পর জাস্ট আপনারা আপনাদের গ্রামীণ সিমটি সিলেক্ট করে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে আপনাকে বলতেছে you will get an SMS soon. তো আমি দেখতে পাচ্ছি আমার কাছে একটা মেসেজ চলে আসছে। তো আমি মেসেজটা ওপেন করে নিচ্ছি। মেসেজটা ওপেন করার পর আমি দেখতে পাচ্ছি যে আমাকে বলতেছে dear customer, your request has been successfully receive, you will process within next 72 hours. মানে হচ্ছে 72 আওয়ার্সের মধ্যে আমার এটি কার্যকর হয়ে যাবে। দেন তারপর থেকে আমার এই সিমে কোনো রকম promotional SMS আসবে না, কোনো রকম অফারের SMS দিয়ে আমাকে বিরক্ত করবে না। তো আপনি চাইলে কিন্তু পুনরায় আবার এই promotional SMS আসা অন করতে পারবেন। সেটা করার জন্য আপনাদেরকে ডায়াল প্যাডে যাওয়ার পর *121*1102# এই কোডটা ডায়াল করে দিবেন, তাহলে পুনরায় আবার promotional SMS আসা অন হয়ে যাবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা Like দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See next time.